Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 16 page number 151 video part number আজকে 24 করব। কষে দেখি-16.1 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 16 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 17 দাগের অঙ্কটা করব। ত্রিভুজ XYZ এর কোণ XYZ, মানে এখানে ওয়াই কোণটি দেওয়া আছে 90 ডিগ্রি এবং XY যে বাহুটি আছে সেটা হচ্ছে XZ বাহুর অর্ধেক, XY বাহুটি অর্ধেক হচ্ছে XZ এর। প্রমাণ করতে হবে যে এখানে কোণটি হচ্ছে এক্স কোণটি হচ্ছে 60 ডিগ্রি, তাহলে কোণ YXZ কত 60 ডিগ্রি প্রমাণ করতে হবে। প্রথমত আমরা ছবিটা অঙ্কন করব, যেহেতু ত্রিভুজটি হচ্ছে XYZ আর এখানে দেখো ওয়াই কোণটি 90 ডিগ্রি, এখানে মাঝখানেরটাকে কোণ ধরা হয়, তাহলে 90 ডিগ্রি, তার মানে সেটা সমকোণী ত্রিভুজই হবে। তাহলে এখানে আমরা 90 ডিগ্রি প্রথমে কোণ অঙ্কন করব। তাহলে এখানে এই কোণটি কত? এই কোণটি কিন্তু 90 ডিগ্রি, আর এটার নাম কি হবে দেখো মাঝখানে যে আছে সেটা হচ্ছে ওয়াই। এবার এটাকে আমরা যুক্ত করে নেব। এবার পুরো নাম দেব, এখানে এক্স দিই, এই বিন্দুটির নাম এক্স, এই বিন্দুটির নাম ওয়াই, তাহলে এই বিন্দুটির নাম কি হবে জেড। দেওয়ার পর এখানে বলেছে যে XY, এই যে দেখতে পাচ্ছ XY বাহুটি XZ বাহুর কি হবে অর্ধেক হবে, আর প্রমাণ করতে হবে YXZ, YXZ অর্থাৎ এই কোণটি কিন্তু আমাদের 60 ডিগ্রি প্রমাণ করতে হবে। সবার প্রথমে আমরা যে কোনো প্রমাণ করতে গেলে প্রথমে যেটা লিখতে হয় প্রদত্ত লিখতে হয়। আমরা লিখব ত্রিভুজ XYZ, question দেখে দেখে, প্রদত্ত সবসময় কোশ্চেন থেকেই আমরা বেশিরভাগটাই লিখি। ত্রিভুজ XYZ এর কোণ XYZ equal to কত 90 ডিগ্রি এবং XY equal to 1/2 XZ। ওকে, এইটুকু হচ্ছে আমাদের প্রদত্ত, মানে কোশ্চেন দেখে দেখে লিখ। তারপরে লিখব প্রামাণ্য। এখানে লিখতে হয় প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করব সেটাও এখানে কোশ্চেনে দেওয়া আছে যে YXZ কোণ YXZ equal to 60 degree. এরপরে চলে আসবো আমরা অঙ্কনে।
এখানে কিছু অ্যাড যখন করব তখন কিন্তু অঙ্কন লিখতে হয়। তো অ্যাড আমরা কি করব দেখো, এই যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজটায় আমরা এই ওয়াই শীর্ষবিন্দু থেকে আমরা একটি লম্ব টানবো। তাহলে এটাকে আমরা কিছু করব না, আমরা আরেকটা সেমভাবে ত্রিভুজ অঙ্কন করে নিই। এটা ফ্রি হ্যান্ডেই করি, কেন কি আমরা তো বুঝে গেছি ছবিটা। ওকে, এটা জেড, এটা ছিল আমার ওয়াই, এটা ছিল এক্স। একটাই ছবি, কিন্তু বারবার আমি পেজটা উপরে নিচে করব না বলে আমি এখান থেকে নিচে এই যে ওয়াই শীর্ষবিন্দু থেকে আমরা কি করব, এক্স জেড এর উপরে একটি লম্ব টানবো, সেটা এটা ধরে নাও পি বিন্দুতে ছেদ করলো, এই যে ছেদ করলো এই বিন্দুটার নাম দেব পি। তাহলে আমরা লিখব অঙ্কনে যে শীর্ষবিন্দু, এটা তো শীর্ষবিন্দু, কেন কি একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে, তাহলে আমরা এভাবে লিখতে পারি শীর্ষবিন্দু ওয়াই থেকে বা ওয়াই থেকে, এভাবে লিখতে পারি ওয়াই থেকে ওয়াই এর বিপরীত বাহু, ওকে এভাবে লিখব ওয়াই শীর্ষবিন্দু থেকে শীর্ষবিন্দু ওয়াই থেকে তার, এই কথাটা বানিয়ে লিখতে হবে নিজের মতো করে, ওয়াই শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু কি, ওয়াই শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে এক্স জেড, বিপরীত বাহুর উপর লম্ব টানা হলো, এটা কিন্তু লম্ব টেনেছে। ওকে, শীর্ষবিন্দু থেকে যখনই আমরা বিপরীত শীর্ষবিন্দু যাই সেটা লম্ব হয়, অর্থাৎ এখানেও 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এই দিকটাও 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। টানা হলো যা এক্স জেড কে কোথায় ছেদ করেছে, পি বিন্দুতে, পি বিন্দুতে ছেদ করে, পি বিন্দুতে ছেদ করেছে। এইটুকু হচ্ছে আমাদের অঙ্কন। একটাই ছবি দেবো, অবশ্যই এটাই ছবি দেবো। তাহলে এখানে আমি এভাবে টানতে পারি, তো চলো এখানে টেনে দিচ্ছি, কিন্তু 90 ডিগ্রি ছিল বলে আমি সেটা এখানে যুক্ত করিনি। ওকে, এইভাবে এটাকে যুক্ত করতে হবে। তাহলে এই যে বিন্দুটা আসবে সেটার নাম হচ্ছে পি। আমরা এই ছবিটাকে নামাতেই থাকবো, তাহলে বারবার পেজটা আমরা মুভমেন্ট করব না। যখনই ছবিটা দেখতে পাবো না তাহলে আরেকবার ছবি অঙ্কন করব, কিন্তু মনে রাখবে ছবি কিন্তু একটাই অঙ্কন করতে হয়, বারবার কিন্তু করতে হয় না। এরপরে চলে আসবো আমরা প্রমাণে।
প্রমাণে আমরা কি লিখব যে এই যে শীর্ষবিন্দু থেকে যখন আমরা এক্স জেডের উপরে একটা বিন্দু পেলাম পি, যখন এটাকে যুক্ত করলাম, যুক্ত করার ফলে এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হলো, সেটা হচ্ছে পি ওয়াই জেড। তাই লিখব ত্রিভুজ পি ওয়াই জেড এর এটাকে যখন লম্ব টেনেছি, দেখো এইভাবে যখন লম্ব টেনেছি আমরা, তো এখানে সমকোণ উৎপন্ন করেছে, লম্ব যেহেতু সমকোণ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি এর যে পি ওয়াই লম্ব বলতে উল্টোটি, এটাকে লম্ব বলে থাকি, কার উপরে? এক্স জেড এর উপরে লম্ব হয়েছে, হওয়ার ফলে এখানে একটা কোণ উৎপন্ন করেছে, সেই কোণটার নাম কি? YPZ। তাহলে সুতরাং বা এবং কোণ YPZ, এটা কি সমকোণ বলতে 90 ডিগ্রি আমরা জানি, ওকে, এক সমকোণ মানে 90 ডিগ্রি। এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণ কত করে হবে? 45 ডিগ্রি করে, তার মানে এই দুটো কোণ কি সমান। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং কোণ PYZ equal to PZY, PZY দুটো কোণ সমান। যদি কোণ দুটো সমান হয় তাহলে আমরা এটাও জানি যে এই কোণ দুটো যেহেতু সমান তাহলে এই বাহু দুটো সমান, তাহলে আমরা লিখতে পারি PY equal to PZ, PY equal to PZ। যেই ত্রিভুজের বাহু দুটো সমান হবে সেই ত্রিভুজের কোণ দুটো সমান হবে, যেই ত্রিভুজের কোণ দুটো সমান হবে সেই ত্রিভুজের দুটো বাহু সমান। এবার কোন দুটো বাহু সমান হবে ডিপেন্ড করে যে কোণ দুটো কোথায় উৎপন্ন করেছে। এখানে তাহলে এটা চলে গেল পি শীর্ষতে, এটাও চলে গেল পি শীর্ষতে, তার মানে এই দুটো বাহু সমান হবে। এটাকে আমরা 1 নাম্বার দেব। মনে করি এই যে কোণটা যে ছিল PYZ, PYZ আর PZY, অর্থাৎ এই যে কোণটা লিখেছি এটাকে আমরা কোনো কিছু একটা ধরে নিব। তাহলে আমরা লিখব মনে করি এই এটা দেখে দেখে PYZ equal to কি ছিল PZY, কোণ PZY, মানে এখানে ওয়াই এর কথা বলছে আর জেড এর কথা বলছে, ওয়াই আর জেড কোণটাকে আমরা ধরে নেব, এ বি সি ডি যাই ধরো না কেন আমি এ ধরে নিলাম, বা এটা অনেক সময় থিটাও ধরতে হয়।
ধরার ফলে এবার দেখো আমরা পুরো ত্রিভুজটা নেব এক্স ওয়াই জেড, এটা কি ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, কারণ এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? টোটালটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এখানে আমরা লিখব যে সুতরাং এক্স ওয়াই জেড সমকোণী ত্রিভুজ থেকে, সমকোণী ত্রিভুজ থেকে, তাহলে আমরা এখানে আরেকবার ছবিটা অঙ্কন করি, নাহলে বারবার আবার আমাকে পেজটা উপরে নিচে করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজটা আমি এঁকে নিচ্ছি। এখানে এক্স ছিল, এখানে ওয়াই ছিল, এখানে জেড ছিল, তাহলে এই কোণটা কিন্তু সমকোণ। তাহলে এখানে দেখো আমরা সমকোণী থেকে কি পাচ্ছি, এটা তো 90 ডিগ্রি বলেই দিয়েছে কোশ্চেনে, এটা 90। তাহলে আমরা কি করব যে আমরা এই কোণটা বের করতে চাচ্ছি, এই কোণটাই তো আমার বের করতে হবে, এই কোণটাই বের করতে বলেছে। এই দেখো এখানে বের করতে বলেছে কি কোণ, ওয়াই এক্স জেড 60 ডিগ্রি বের করতে হবে, সেটাকে আমরা ধরে নেব। তাহলে আমরা কি করব যে ওয়াই এক্স জেড এটা বের করব, তাহলে কোণ ওয়াই এক্স জেড, আর এই কোণটাকে অলরেডি আমরা এ ধরেছিলাম, এই যে দেখো মনে করি এ ধরেছি, কোন কোণটাকে, জেড কোণটাকে আর ওয়াই কোণটাকে, মানে এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই ত্রিভুজে এই কোণটা যদি এ হয় তাহলে এই কোণটাও কি হবে এ। যখন আমরা এটা এভাবে একটি লম্ব টেনে দেব তখন এই কোণটা এ হলে এই কোণটা এ হবে। তাহলে ওয়াই এক্স জেড কি হবে, পুরো ত্রিভুজটা কিন্তু এখন কিন্তু এই ছোট ত্রিভুজটা নয়, ওয়াই এক্স জেড মানে এই কোণটা যেহেতু বের করবো তাহলে টোটাল কোণটা কত ছিল 90। তাহলে 90 ডিগ্রি থেকে যখন আমরা এই কোণটা বিয়োগ করে নেব তখন আমরা এই কোণটা পাবো। তাহলে সেই কোণটা কি এক্স জেড ওয়াই, কোণ এক্স জেড ওয়াই। আরেকবার বলছি দেখো আমি এই কোণটা বের করব, এই কোণটা আমার জানা আছে 90 ডিগ্রি, তাহলে আমি এই কোণটা লিখব ওয়াই এক্স পি না sorry Y X Z equal to এই কোণটা যেটা জানা ছিল আমার কত 90 ডিগ্রি জানা ছিল, মাইনাস সেখান থেকে আমি এই কোণটা বিয়োগ করব এক্স জেড ওয়াই বিয়োগ করে নেব। করার ফলে দেখো এখানে, আর এখানে আমি কিছু লিখে দেখাচ্ছি নাহলে বুঝতে পারবে না, এখানে যেহেতু দিয়ে দেখো একটা ছিল আমাদের এক্স জেড ওয়াই, ভালো করে লক্ষ্য করো এক্স জেড ওয়াই, তাহলে কোণ এক্স জেড ওয়াইটাকে আমরা এভাবে লিখতে পারি। দেখো এক্স জেড ওয়াই লিখেছি আমি, এক্স থেকে আসবো না, পি থেকে নিতে পারি, পি জেড ওয়াই কোণ তো এটাই বোঝাচ্ছে, তাহলে দুটো কিন্তু সমান, দুটো কথার অর্থ একই, জেড কিন্তু মাঝখানেই থাকছে, একবার এক্স থেকে আমি শুরু করছি, একবার পি থেকে শুরু করছি। ঠিক একইভাবে যখন আমরা ওয়াই এক্স জেড লিখেছিলাম, ওয়াই এক্স জেড, তাহলে বলো এটাকে শর্টভাবে কি লেখা যায়? ওয়াই এক্স কিন্তু এক্সখানি এক্স মাঝখানেই থাকবে, আমি জেটে আসবো না, আমি পি পর্যন্ত আসবো, তাহলে ওয়াই এক্স পি, তাহলে ওয়াই এক্স পি, বা এভাবে লিখতে পারি পি এক্স ওয়াই। ওকে, ঘুরিয়ে লিখলে পরে আমি পিটাকে আগে লিখি, এক্সটাকে মাঝখানে করতে হবে ওয়াই, ওয়াই এক্স পিও লেখা যায় বা পি এক্স ওয়াইও লেখা যায়, আমাকে মোট কথা এক্সটাকে মাঝখানে রাখতে হবে। এবার দেখো এখানে আমরা চেঞ্জ করব, যেখানে ওয়াই এক্স জেড আছে, ওয়াই এক্স জেড, সেখানে আমি কি বসাতে পারি? বা দিয়ে কোণ P X Y equal to 90 degree, আবার X Z Y, X Z Y এর জায়গায় কি বসাতে পারি আমরা? পি জেড ওয়াই, তাই তো? আর পি জেড ওয়াই আমার, আচ্ছা চলো আগে আমরা এখানে বসে দিই কোণ পি জেড ওয়াই। এবার পি জেড ওয়াই এর জায়গায় আমরা আবার এ বসাতে পারি, তাহলে কোণ P X Y 90 degree minus A, তাহলে এখানে লিখবো যেহেতু কোণ P Z Y equal to A, তাহলে পি জেড ওয়াই যেখানে ছিল সেখানে আমি এ বসিয়েছি, এটাকে আমরা দেব 2 নাম্বার। আবার এই উপপাদ্যটা একটুখানি বড়, বেশ বড় বলতে গেলে। এবার দেখো আমরা এই দুটো কোণের যোগফল, আবার আমি ছবিটা অঙ্কন করছি, এটা পি ছিল আমার, এটা এক্স ছিল, এটা ওয়াই, তোমরা কিন্তু একটাই ছবি অঙ্কন করবে। এখানে কোণটা দেখো, এখানে যেহেতু সমকোণ, যখনই লম্ব টেনেছি এই দিকেও সমকোণ উৎপন্ন করেছে, এখানেও সমকোণ উৎপন্ন করেছে, তাহলে এক্স ওয়াই এটা যেহেতু সমকোণ মানে 90 ডিগ্রি, তাই তো? তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে, কেন এটা যদি 90 হয় তাহলে এই দুটো কত হবে? 45 45 করে, এটাই আমরা জানি। তাহলে এই দুটো যোগফল হচ্ছে 90। তাহলে আমরা এইভাবে লিখবো X Y P, X Y P plus P Y, ও সরি কি লিখলাম, এক্স ওয়াই পি, ও আচ্ছা আমরা এই টোটালটা লিখবো, এই টোটালটা। ওকে, আরেকবার দেখো এক্স, এখন এটা সমকোণে আসবো না, এটা যেহেতু সমকোণ এটা টোটালটা কত 90, আর আমরা কি করেছি এর সমদ্বিখণ্ডক নিয়েছি, তাই তো, সমান দুই ভাগে ভাগ করেছি। তাহলে এক্স ওয়াই পি প্লাস এই কোণটা PYZ, কোণ PYZ, দুজনের যোগফল কত? 90, তাই না? এদের দুইজনের যোগফল হচ্ছে 90। কেমন করে এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার XYZ actually কি হতো। XYZ, এখানে দুটো কোণের যোগফল দেখো, XYZ প্রথমে এইটুক অর্থাৎ XYP, XYP, তার সাথে নিচেরটুকু সেটা হচ্ছে আমার PYZ, কোণ PYZ, এদের দুজনের যোগফল, তাই না? তাহলে এদের আর XY, কোণ XYZ তো দেওয়াই আছে আমাদের, এই যে দেখো কোণ XYZ সেখানে কত 90 বসাবো, তাহলে যেখানে XYZ আছে সেখানে 90 ডিগ্রি বসিয়ে দিই, ইকুয়াল টু কোণ XYP কোণ PYZ, এই ছোট ছোট এগুলো কিন্তু আমি লাইনগুলো করে দেখাচ্ছি। এই জন্যই আমরা লিখেছি XYP plus PYZ equal to 90, মানে এই দুটো কোণের যোগফল 90। বা এখানে বুঝতে না পারলে আবার এখানে দেখো যেহেতু 90 ছিল তাহলে এইটুক আর এইটুক যোগফল কত হবে? 90 হবে। ওকে, এরপরে দেখো আমরা এখানেও PY যেখানে Z আছে PYZ এর জায়গায় কত বসাতে পারি? A, তাহলে এখানেও আমরা চেঞ্জ করব, আর এটা আমার XYP থাকবে, তাহলে বা কোণ XYP plus PYZ এর জায়গায় আমি A বসাবো, কেন কি সেই কোণটা আমরা A ধরেছি, ইকুয়াল টু 90 ডিগ্রি। আবার যেহেতু দিয়ে লিখতে হবে যে A বসালাম কার জায়গায়, PYZ এর জায়গায় A বসিয়েছি, তাহলে এখানে লিখব কোণ PYZ equal to A বসিয়ে পাই। বসানোর পরে 90 এটাকে ওইদিকে নিয়ে আসবো, তাহলে কোণ XYP equal to 90 degree plus এটা ওপাশে আসলে মাইনাস, এটা হচ্ছে আমার 3 নং, 2 এর পরে 3। এবার 2 আর 3 থেকে পাই, এখানে লিখব 2 ও 3 থেকে পাই, কি পাচ্ছি দেখো, 3-এর ডান দিকেও 90 ডিগ্রি মাইনাসে আর 2 নঙ্গের ডান দিকেও 90 ডিগ্রি মাইনাসে, তাই তো? তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি PXY, মানে এদের বাম দিকটাও সমান হবে, কোণ PXY যেহেতু ডান দিকটা সমান তাহলে এর এটা আর এটা সমান হবে, কোণ XYP। তাহলে দেখো আমরা আবার যদি ছবিটা অঙ্কন করি, এক্স ওয়াই জেড, আর এখানে ছিল আমার পি। তাহলে দেখো পি এক্স ওয়াই খোঁজো, পি এক্স ওয়াই অর্থাৎ এই কোণ আর X Y P, X Y P এই দুটো কোণ সমান হয়ে গেল। এই দুটো কোণ সমান হলে এই দুটো বাহু সমান হবে। তাহলে এই বাহুটার নাম কি? পি এক্স, আর এই বাহুটার নাম কি? P Y. তাহলে সুতরাং লিখব পি ওয়াই, দেখো P Y equal to P X, যেহেতু কোণ দুটো সমান, এই কোণ এই কোণ সমান হলো, তাহলে এই বাহু এই বাহু সমান হবে। এটাকে দেব আমরা 4 নাম্বার। এবার লিখব 1 ও 4 থেকে পাই, 1 ও 4 থেকে পাই। তাহলে 1 নংয়ে কি ছিল দেখো, P Y equal to P Z, তার মানে এখানে পি ওয়াই এর মান দেখতে পাচ্ছি, আর এখানে দেখো পি ওয়াই, তাহলে দুটো পি ওয়াই সমান। তাহলে আমরা এইভাবে লিখব যে পি এক্স এর জায়গায় এটাকে কিন্তু আমরা এক্স পি লিখতে পারি, পি এক্স না লিখে আমরা লিখতে পারি এক্স পি ইকুয়াল টু, যেহেতু এর বাম দিকটা সমান, ইকুয়াল টু কী হবে? P Z, P Z. তাহলে পেলাম X P equal to P Z. Okay, তাই দেখো X P equal to P Z, মানে এটা আর এটা সমান হলো, এক্স পি আর পি জেড যদি সমান হয়, এটা আর এটা যদি সমান হয়, তাহলে পি এখানে কি তার মধ্যবিন্দু, তাহলে পি দাঁড়াচ্ছে এর মধ্যবিন্দু। যদি পি মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে আমরা সুতরাং লিখতে পারি যে পি এক্স বা এক্স পি যেটাই লিখি না কেন, পি এক্স বা X P, P X equal to দেখো পি এক্স কি হবে, এই টোটালটার অর্ধেক, এক্স জেডের অর্ধেক, তাহলে হাফ এক্স জেড, এটাকে আমরা 5 নাম্বার দেব। কি করলাম দেখো, যেহেতু এই এখান থেকে এর দূরত্ব সমান, মানে এক্স থেকে পি আর পি জেড দুটোই সমান, তাহলে পিটা মধ্যবিন্দু, পি যদি মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে আমি এইটুক কি করে লিখব যে পি এক্স বা এক্স পি লিখো যাই লিখো না কেন, এক্স জেড এর অর্ধেক, এখানে লিখে দিতে পারি পি এক্স জেড এর মধ্যবিন্দু। ওকে, মধ্যবিন্দু হওয়ার জন্য এটা হয়েছে 5 নাম্বার। আবার কোশ্চেনে দেওয়া ছিল, দেখো কোশ্চেনে দেওয়া ছিল যে এক্স ওয়াই হচ্ছে হাফ ইন্টু এক্স জেড, বলছে এক্স ওয়াই এক্স জেড এর অর্ধেক। তাহলে আমরা লিখব যে আবার আবার কি দেখলাম আমরা, X Y equal to half X Z, okay, X Z. এটা হচ্ছে আমরা 5-এর পর এটা 6 নেব, এটা কিন্তু প্রদত্ত মানে কোশ্চেনে দেওয়া ছিল, এই জন্যই প্রদত্ত দেখে বুঝে যাব যে এটা কোথা থেকেও আসেনি, এটা কোশ্চেন থেকেই নিয়েছি। এবার এই দুটোকে যদি তুলনা করি আমরা, এবার এই 5 আর 6 থেকে দেখো 5-এর ডান দিকটা যেমন 6-এর ডান দিকটাও একই, তাই লিখবো 5 ও 6 থেকে পাই। তাহলে এর ডান দিক যেহেতু সমান তাহলে এর বাম দিকও সমান হবে, তাহলে কি লিখতে পারি যে PX equal to XY। Okay, তাহলে এই দূরত্বটা আর মানে এর যে PX আর এর XY সমান হবে। তাহলে দেখে নি PX বলতে এই যে PX আর XY এই দুটো বাহু সমান, এই দুটো বাহু যদি সমান হয়, এখানে আবার ছবিটা অঙ্কন করি তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। এরকম ছবিটা অনেকটা, এখানে এক্স ছিল, এখানে ওয়াই ছিল, এখানে জেড ছিল, এখানে পি। তো এখানে দেখতে পাচ্ছি PX মানে PX এই দূরত্ব আর XY বলতে এই দূরত্ব, এই দুটো দূরত্ব যদি সমান হয় তাহলে এই দুটো কোণ সমান, তাই তো? সেই কোণটার নাম কি হবে, একটা হচ্ছে XPY, সুতরাং কোণ XPY, এটাকে নাম্বারিং করব 7 ইকুয়াল টু এই কোণটা লিখব XPY লিখেছি মানে এই কোণটা লিখেছি, এবার এই কোণটা লিখব XYP, কোণ XYP দুটো সমান, এটাকে 8 নাম্বার দিই। এবার দেখো 4 নাম্বার আর 7 নাম্বার থেকে পাই লিখব, তাহলে আমরা লিখব যে 4 ও 7 থেকে পাই। তাহলে দেখো 4 নাম্বারটা কি দেওয়া আছে যে PY equal to PX, তাহলে এখানে লিখব PY equal to PX, আর 7 নংয়ে কি দেওয়া ছিল যে PX এর জায়গায় আমি কি বসাতে পারি XY, তো যেখানে PX আছে সেখানে আমি XY বসাবো। আর একবার দেখো 4 আর 7 থেকে 4 কি ছিল PY equal to PX, সেটা লিখবো PY equal to PX, আর সাথে দেখতে পাচ্ছি PX এর জায়গায় আমি XY লিখতে পারি। তাহলে এখন যে তিনটা বাহু সমান হলো, দেখো PY খোঁজো PY এই যে পেয়েছি, PX PX আর XY XY, বলছে এই বাহু এই বাহু এই বাহু তিনটা বাহু যদি সমান হয় তাহলে আমরা কি যাব যে এই তিনটা কোণও সমান হবে। সেই তিনটা কোণ কি কি, দুটো কোণ তো এখানেই আছে XPY XPY, তাহলে কোণ XPY আর একটা হচ্ছে XYP, কোণ XYP, আর একটা হচ্ছে YXP বা PXY, কোণ PXY। ওকে, এই তিনটা কোণই সমান, যেহেতু বাহু তিনটা সমান তাহলে কোণ তিনটা সমান, সেটাকে কি বলা হয়, কি ত্রিভুজ বলা হয়? এটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এবার দেখো আমরা এই ত্রিভুজ থেকে নেব, আমরা নেব XPY ত্রিভুজ থেকে পাই। তাহলে ত্রিভুজ XYP থেকে পাই। তাহলে এখানে ত্রিভুজটা আরেকবার অঙ্কন করি বোঝার সুবিধার্থের জন্য, ওয়াই সেট এভাবে কি ছিল এটা পি, তাহলে ত্রিভুজ কিন্তু এবার এটা, ওকে মনে রাখবে যে XYP, XYP এই ত্রিভুজ থেকে আমরা কি পাই, যে তিনটা কোণের যোগফল আমরা করব। তাহলে আমরা লিখব সুতরাং প্রথমে এই কোণটা যদি লিখি বা এই কোণটা লিখি XYP, XYP, তারপরে লিখব XPY, XPY, তারপরে লিখব PXY, PXY। এই কোণ, এই কোণ, এই কোণ, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয় আমরা জানি 180 ডিগ্রি। এবার আমাদের বের করতে হবে এই কোণটা, কোশ্চেনে দেওয়া ছিল। তাহলে আমরা যেখানে এক্স মাঝখানে আছে সেটাকে চেঞ্জ করব না, বাকি দুটোকে চেঞ্জ করবো, যেহেতু তিনটাই সমান। দেখো PXY, তাহলে এই যেখানে আমরা পাচ্ছি XYP, XYP সেখানে আমরা বসাবো এই কোণটা PXY। আবার XPY লিখবো না, আমরা আবার এটাকে PXY লিখবো, আর এটা তো PXY প্রথম থেকেই ছিল, সমান সমান কত 180 ডিগ্রি। এবার যেহেতু তিনটাই সমান, দেখো 1 2 3 তিনটাই একই, তাহলে 1 2 3 3 কোণ PXY equal to 180 degree. তাহলে এই তিনটা এদিকে চলে আসবে, তাহলে PXY equal to 180 degree, আর তিনটা নিচে চলে আসবে, কাটাকাটি করলে 3 6 18 ডিগ্রি। তাহলে কোণ পেলাম PXY equal to 60 degree. এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে আমরা লিখব প্রমাণিত। এখানে আমার 8 নং সমীকরণের কোনো দরকার পড়লো না খুব একটা। ওকে, চলো তাহলে আমরা প্রথম থেকে দেখিনি কি কি প্রমাণ করলাম। মনে রাখবে ছবি একটাই অঙ্কন করবে, তো যেহেতু আমার ছবিটা প্রথমের দিকে আছে তাহলে বারবার আমাকে পেজটা নিচে নামাতে হচ্ছে বলেই আমি কিন্তু অনেকগুলো ছবি এঁকে করলাম, তোমরা কিন্তু একটাই আঁকবে। আর অবশ্যই নাম্বারিং করবে।
এটাকে 1 নাম্বার দেবো, 1 নাম্বারের দরকার ছিল, তারপরে 2 নাম্বারেরও প্রয়োজন ছিল, 3 নাম্বারেরও প্রয়োজন হলো, 4-এরও প্রয়োজন হলো, 5-এরও প্রয়োজন হয়েছে। এখানে পেজটা কম শেষ করতে পারিনি ওই পেজে, তার জন্য আমি পরে আরেকটা পেজ নিয়েছি। ওকে, তাহলে ওর পরে কিন্তু এই পেজটা। আর প্রমাণ আমার কিন্তু PXY চেয়েছে, তাহলে সেটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই যে দেখো প্রমাণটা হচ্ছে আমাদের YXZ, একই দেখো YXZ। তাহলে যেখানে আমরা লিখেছি PXY সেটাকে দেখো ঘুরিয়ে লিখতে পারি, অসুবিধে নেই, সেটাকে আমরা এভাবে লিখতে পারি। দেখো এখানে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আর একবার ছবিটা অঙ্কন করতে হবে। এখানে এক্স ছিল, এখানে ওয়াই ছিল, এখানে জেড ছিল, আর এখানে আমার পি ছিল। আমরা কি লিখেছি? PXY, PXY। আর আমাদের প্রমাণে কি চেয়েছে? YXZ, YXZ। তাহলে আমরা লিখতে পারি PXY জায়গায় আমরা লিখতে পারি কোণ ওয়াই এক্স। তো দেখো এক্স কিন্তু চেঞ্জ হচ্ছে না, শুধু এর নামটা চেঞ্জ হচ্ছে, 60 ডিগ্রি। কেন এটা হলো? তার কারণ হচ্ছে যে PXY, PXY, PXY যেটা, PXY যেটা সেটাই কিন্তু YXZ। কেন? কোণ তো এক্সই থাকছে, শুধু নামটা আমি একবার জেটে চলে যাচ্ছি, ওয়াই এক্সটাকে মাঝখানে রেখে পি পর্যন্ত না এসে আমি জেটে যাচ্ছি। তাহলে যেহেতু এই দুটো সমান, তাহলে এটা প্রমাণ মানে এটা প্রমাণ, তাহলে এখানে প্রমাণ কথাটা লিখে দিতে পারি আমরা। ওকে ওকে, প্রমাণটা এখানে না লিখে আমরা এখানে প্রমাণিত কথাটা লিখি, কোশ্চেনের সাথে একটু মেলাতে হবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 25-এ আমরা ম্যাথ নং 18 করব।